সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। লাইফ সায়েন্স গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিভুক্তি গ্রহণ করে এক বছর মেয়াদী Certificate in Animal Health and Production O certificate in poultry farming কোর্সটি পরিচালনা করে আসছে। যারা হাতে কলমে কাজ শিখতে চান, অর্থাৎ এই যে আপনার যে ভেটেরিনারি বিষয়ক যে course Certificate in Animal Health and Production, এটা কিন্তু শুধু থিওরিক্যাল না, মূল বিষয় হচ্ছে হাতে কলমে শিক্ষা। যদি আপনি হাতে কলমে শিক্ষার কথা বলেন, তাহলে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, লাইফ সায়েন্সের বিকল্প কোনো কিছু নাই। লাইফ সায়েন্স ভিটিআই দিচ্ছে ছাত্রছাত্রীদের সর্বোচ্চ মানের সেবা, অর্থাৎ আপনি এখানে অতি উত্তম রূপে জ্ঞান অর্জন করার সুবর্ণ সুযোগ পাবেন। এখানে আপনাকে যেমন আমাদের ক্লাসরুমে আমাদের অভিজ্ঞ গ্রাজুয়েট ভেটেরিনারিগণ, যে চিকিৎসকগণ আমাদের এখানেও আছেন, যারা আপনারা শিক্ষক, যারা আপনাদের ক্লাস নেবেন, তারা একদিকে যেমন আপনাদেরকে ক্লাস নিবেন, তেমনি একইভাবে আপনাকে ব্যবহারিক জ্ঞান এখানে শেখানো হবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল। আপনি যদি হাতের কাজ শিখতে চান, অর্থাৎ ক্লাসরুম আপনাকে শুধু তাত্ত্বিক শিক্ষা দেবে, তবে ব্যবহারিক শিক্ষা জন্য আপনাকে ফিল্ডে যেতে হবে। অর্থাৎ আপনি যদি একটি সমুদ্র দেখতে চান, তাহলে আপনাকে কুয়াকাটায় যেতে হবে অথবা কক্সবাজার যেতে হবে। আপনি যদি সাদা পাথর দেখতে যান, তাহলে কিন্তু আপনাকে সিলেট যেতে হবে। একইভাবে আপনি যদি ভেটেরিনারি শিক্ষায় শিক্ষিত হতে চান, একটি বৈধ আইনগত বৈধ সরকারি পর্যায়ে ব্যবস্থাপনায় একটি ভেটেরিনারি শিক্ষা গ্রহণ করতে চান, Certificate in Animal Health and Production বা Certificate in Poultry Farming course আপনি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ফিল্ডে যেতে হবে। আপনি যদি বৈধভাবে শিখতে চান, সরকারি কারিকুলাম অনুসরণ করে হাতে কলমে প্র্যাকটিক্যাল শিখতে চান, তাহলে আপনাকে ফিল্ডে যেতে হবে, অর্থাৎ খামার বা ফার্মের বিকল্প কিন্তু কোনো কিছু নাই। আপনি একটি ওষুধ সম্পর্কে যেমন বেসিক ফার্মাকোলজি, আপনাদের একটি এই যে সিলেবাস প্রবিধান, কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক প্রবিধান 2016 মোতাবেক যেটা প্রবিধান আছে, প্রবিধানের ভিতরে আপনাদের কিন্তু একটা ঔষধ বিজ্ঞান আছে। এই ঔষধ বিজ্ঞান আপনি পড়তে পারবেন, কারণ আপনাকে আমরা আগেই বলছি যে থিওরি জ্ঞান অবশ্যই প্রয়োজন, কারণ থিওরি জ্ঞান ছাড়া আপনি কিন্তু শিখতে পারবেন না। এই ঔষধ জ্ঞান আপনি যেমন আপনি আপনার ক্লাসরুমে পাঠদান পাবেন, তেমনি ভিউয়ার্স আপনাদেরকে আমি দেখাতে চাই, আমাদের কিন্তু নিজস্ব লাইব্রেরি আছে। লাইফ সায়েন্সে আপনি জ্ঞান অর্জনের সর্বোচ্চ সুযোগ পাবেন, কারণ এখানে আমাদের যথা মানে উপযুক্ত সংখ্যক আমাদের বই আছে। এই বইগুলো হচ্ছে আমাদের যারা ছাত্রছাত্রীরা আছে, যারা ছাত্রছাত্রীরা অবস্থান করছেন, তাদের কিন্তু জ্ঞান অর্জনের জন্য। এখান থেকে আপনার বিভিন্ন বিভিন্ন শ্রেণীর আপনার বই আছে, আপনি একটি বই এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? আপনি বই নিতে পারবেন এবং এই বইয়ের মাধ্যমে কিন্তু আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। অর্থাৎ এখানে বসে আপনি ঔষধ সম্পর্কে বা আপনার যে কারিকুলাম অনুযায়ী যে সাবজেক্টগুলো আছে, সাবজেক্টগুলো সম্পর্কে আপনি কিন্তু পাঠদান কার্যক্রম পাবেন। এটা অন ফিল্ডে, অর্থাৎ এই ক্লাসরুমে আপনি পাঠদানটা পাবেন। এবার আপনি যদি এই যে জ্ঞান পেলেন, এটা কিন্তু আপনার হাতে কলমে শিক্ষা দরকার, অর্থাৎ আপনাকে ফার্মেসি থাকতে হবে। লাইফ সায়েন্সে যে ভেটেরিনারি যে আমাদের যে ফার্মেসিগুলো আছে, এই ফার্মেসিতে যে আপনি কিন্তু ওষুধ সম্পর্কে ডিটেলসে জ্ঞান পাবেন। অর্থাৎ আপনাদের যে সাবজেক্টটা আছে, আমি যদি সহজ কথায় বলি, এই যে আপনাদের আমার একটি দেখতে পাচ্ছেন একটি টপিক, এই টপিকের উপরে আপনি দেখবেন আপনি বিভিন্ন জিনিস পড়া লাগছে। থিওরি জ্ঞান আপনি আমাদের ক্লাসরুমে আমাদের যে ডিভিএম ডাক্তারগণ আছেন, আপনাদের শিক্ষক, তারা আপনাদেরকে সংশ্লিষ্ট বিষয়ে পাঠদান এবং ওষুধ সম্পর্কে পাঠদান করাবেন। বেসিক ফার্মাকোলজি, এই ফার্মাকোলজির কিন্তু হাতে কলমে ব্যবহারিক শিক্ষা হবে ফার্মেসিতে গিয়ে। লাইফ সায়েন্স আপনাকে ফার্মেসিতে গিয়ে হাতে কলমে ওষুধ সম্পর্কে জ্ঞান অর্জনের সুযোগ দিচ্ছে। অর্থাৎ ফার্মেসিতে অবস্থান করে, একটি ভেটেরিনারি ফার্মেসিতে অবস্থান করে আপনি ওষুধ, ভ্যাকসিন বা আপনার অন্য যেগুলো যাবতীয় যে ফিড, এগুলো সম্পর্কে কিন্তু আপনি জ্ঞান অর্জন করতে পারছেন। সেই ব্যবস্থা কিন্তু লাইফ সায়েন্স করেছে। একইভাবে আপনি যখন অন্যান্য সাবজেক্ট পড়বেন, সেই সাবজেক্ট পড়ার সময় আপনাকে যখন আপনার ফিল্ডে যেতে হবে, ফিল্ডে গিয়ে খামারে বা আপনার হচ্ছে যে খামারির কাছে গিয়ে তাদের সমস্যা, সুবিধা, অসুবিধা সবকিছু শুনতে হবে। এভাবে আপনি একজন আদর্শভাবে যদি একটি ভেটেরিনারি কোর্স করেন, তাহলে আমি বলতে চাই সারা সমগ্র বাংলাদেশের ভিতরে একটি শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান লাইফ সায়েন্স। তাই আপনি যদি এই কোর্সে ভর্তি হতে চান, তাহলে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোডে অবস্থিত। Life science veterinary training institute প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত, বাংলাদেশ life science and medical technology foundation, যার গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নম্বর KSS 395 কর্তৃক পরিচালিত একটি আইনগত বৈধ প্রতিষ্ঠান, যার প্রতিষ্ঠান কোড 30122 ইন 140157। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমার সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে কথা বলতে পারেন। একইভাবে আমাদের মোবাইল ফোন নাম্বারে ফোন দিয়েও আপনি যোগাযোগ করতে পারেন। অত্র প্রতিষ্ঠানের ফোন নাম্বার 01716604148। সকলকে ধন্যবাদ।